Hello, good afternoon. শীতকালের বিকেলবেলায় আজ খুব আমার চটপটা খেতে ইচ্ছা করছিল। তো বাইরে তো সবসময় বাড়ি থেকে অ্যালাউ করবে না খেতে যেতে। তো ভাবলাম কী বানানো যায়, কী বানানো যায়। তো তখন দেখলাম ঘরে ভিজে ছোলা আছে, মটর সেদ্ধ আছে, তো কেননা আলু কাবলি বানানো যায়, তেঁতুলও আছে ঘরেতে। চলো তোমাদের সাথে আলু কাবলিটা শেয়ার করছি কিভাবে বানাচ্ছি। তো চলো দেখা যাক আলু কাবলিটা বানাই। টাটা, দেখতে থাকো।
আলু কাবলিতে যা যা লাগবে তা আমি সব গুছিয়ে জোগাড় করে নিয়েছি। তা কী কী লাগছে দেখো, পেঁয়াজ কুচি লাগছে যেটা ফাইন চপ করে নিয়েছি, টমেটো কুচি লাগছে, সেদ্ধ আলু যেটাকে মানে কাটতে হয় যেভাবে আমি সেভাবে কাটতে পারিনি, ধনে পাতা, শসা, সেদ্ধ ছোলা, সেদ্ধ মটর, কুচি করে কাঁচা লঙ্কা কাটা, তেঁতুলের রসটা বার করে রেখেছি, আর এটা হচ্ছে ভিজে ছোলা। এবার আমি এটাকে রেডি করব। ও যেটা ফার্স্টে বাদ দিয়েছিলাম ভাজা মশলাটা, যেটা এখানে দেখিয়ে দিয়েছি, সবগুলো একসঙ্গে ছিল। একটা বড় বোল নিয়ে তাতে আলুগুলো আগে সব নিয়ে নেব, যাতে মিক্স করতে আমার খুব ইজিলি সুবিধা হয়, কারণ ওই থালাতেই মিক্স করতে পারা অসম্ভব ব্যাপার ছিল, কারণ সব কিছু দিয়ে মিক্স করব, তাতে একটা বড় জায়গা হলে সুবিধাই হবে।
একটু সরিয়ে নিয়ে আসুন।
তো আলুগুলো নিয়ে নিয়েছি। এবার নেব হচ্ছে টমেটোটা। টমেটোটা আলুর পরিমাপ অনুযায়ী কাটা রয়েছে, যার যেমন মনে হবে সেরকম টমেটো নিও।
টমেটো কেটে
আমি আমার যেটুকু লাগবে সেটুকুই নিয়েছি।
না,
পেঁয়াজ আমি প্রথমে এতটা দেবো না, অল্প পেঁয়াজ দেবো, তারপর যার যেমন পেঁয়াজ প্রয়োজন হবে খেতে লাগবে, কারোর বেশি মনে পেঁয়াজ খায়, কেউ কম পেঁয়াজ খায়, তো সেই অনুযায়ী পেঁয়াজটা দিয়ে দেওয়া হবে তাকে।
কথা বলো, অসুবিধা নেই, কথা বলতে পারো, কোনো কথাই শোনা যাবে না। এই পেঁয়াজটা ঠিক আছে, মাখিয়ে আগে
তারপর নিচ্ছি ধনে পাতা, অল্প করে নিয়েছি, কারণ অনেকে ধনে পাতা আমাদের বাড়িতে খায় না, আবার অনেকে ধনে পাতা খেতে খুব ভালোবাসে, যেমন আমি ধনে পাতা খেতে খুব ভালোবাসি।
বেশি বেশি আগে দিয়ে দিবি, পরে তাহলে খাবে।
ছোলা, সেদ্ধ ছোলা ফার্স্টে আমি অল্পই দিয়েছিলাম, তারপরে দেখতে পাবে আমি আবার একটুখানি সেদ্ধ ছোলা অ্যাড করেছি।
দে এক মটর দে, ছোলা দে।
মাখিয়ে আগে
মটরটাও যা আছে তা অল্প করেই অ্যাড করেছি, কারণ যা রয়েছে সেটা আলুর পরিমাণে বেশি হয়ে যেত। ভিজে ছোলাও তাই আলুর পরিমাণে বেশি হয়ে যেত, তাই অল্পই দিয়েছি। আমি যেমন বলেছিলাম সেদ্ধ ছোলা আমি আরেকটু অ্যাড করেছি। শসাটা আমি পুরোটা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাটা আমি অল্পই দেবো, বেশি দেবো না, কারণ আমার হাজব্যান্ড কাঁচা লঙ্কা একদমই পছন্দ করে না, কিন্তু তাও আমরা যেহেতু ভালোবাসি তাই অল্প একটুই দিয়েছি।
এটা দিয়ে দিচ্ছি পুরোটা, এমনি কম রয়েছে,
আর ভাজা মশলাটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি।
বার করবো।
এখানে আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে বিট নুনটা, ওটা দেখাতে ভুলে গেছি, ওটা আমি অ্যাড করেছি,
এমনি ঢাল না, অর্ধেক ঢাল, এই জানা অর্ধেকটা দিয়ে দে।
ওটা আমি দেখাতে ভুলে গেছি।
মশলাটা লাগবে, লাগবে লাগবে, মশলাটা লাগবে, আরও কি লাগবে
ফার্স্টে অল্প অল্প দিচ্ছিলাম, তারপর বুঝতে পারলাম যে না, গোটা মশলাটা না দিলে কমপ্লিট হবে না।
নুন লাগবে,
এবার মিক্স করতে শুরু করলাম।
ধর।
এটা মিক্স করতে শুরু করলাম। তেঁতুলের কাতটা এবার দিচ্ছি, অল্প একটু দিয়েছি, তারপর যেমন যা লাগছে সেই অনুযায়ী তেঁতুলের কাত পরে মেশানো হবে। মোটামুটি আমার লাস্টে গিয়ে তেঁতুলের কাতটা পুরোটাই মেশাতে হয়েছিল।
ভাজা মশলা সবটা দিইনি, ঝাল হয়ে যাবে।
বিশ্বাস করো দারুণ খেতে হয়েছে, জিভে জল চলে আসবে। এটা হচ্ছে ফাইনালি দাঁড়িয়েছে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, লাইক করে ফেলো, আর আমি ঝটপট খেয়ে নিই। টাটা।